এই সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে Mayo Road এ গান্ধী মূর্তির পাদদেশে ৩ দিনের ধর্ণা কর্মসূচি নিয়েছে রাজ্য বিজেপি এবং সেই ধর্ণা কর্মসূচির অনুমতি দেয়নি পুলিশ এবং আজই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে বঙ্গ বিজেপি। পুলিশ মোতায়েন করা হয়েছে সকাল থেকে Mayo Road এ। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের কাছে। সন্দীপ, কি জানতে পারছো বঙ্গ বিজেপির তরফ থেকে কি ভাবনা চিন্তা করা হচ্ছে? হাইকোর্টে যাবেন আজ তারা, তারপর কি সমাধান সূত্র মিলতে পারে, এখানে তারা ধর্ণা কর্মসূচি অনুমতি পেতে পারেন?
দেখো, 10:30 থেকে তাদের ঘোষিত কর্মসূচি রয়েছে, তার আগে থেকেই সকাল 8টা থেকেই বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে দেওয়া হয়েছে গান্ধী মূর্তি চত্বরে। এবং আজকেই আদালতে যাচ্ছে বিজেপি, সেটা মোটামুটিভাবে নিশ্চিত। সেই মামলা শুনানি আজই হবে এবং ফলাফল আসতে, রায় আসতে হয়তো বেলা 2টো বা 2:30 হয়ে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে তার আগেই কি বিজেপি বা নেতারা তারা এখানে কলকাতা পুলিশের অনুমতি না থাকা সত্ত্বেও তারা কি বসে যাবেন অবস্থান ধর্নায়? সেই সম্ভাবনা কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না, যদিও পুলিশের তরফ থেকে প্রস্তুতি রাখা হয়েছে। তুমি দেখতে পাবে যে ডাফরিন রোডের ধার বরাবর সেখানে প্রিজন ভ্যান এনে রাখা হয়েছে। অন্যদিকে Mayo Road এর এক ধারে সেখানে প্রচুর সংখ্যক গার্ডরেল দেওয়া হয়েছে। আমার সঙ্গে রয়েছেন আমার ক্যামেরা প্রতিনিধি, তাকে দেখাতে বলবো। এখানে পুলিশ মোতায়েন রয়েছে Mayo Road বরাবর, সেখানে গার্ডরেল রাখা হয়েছে এবং যে জায়গায় ধর্ণা অবস্থানের কর্মসূচি রয়েছে সেই চত্বরটা কিন্তু প্রিজন ভ্যান এবং পুলিশ কর্মীদের ভিড়ে এই মুহূর্তে কিন্তু একেবারে ঠিক ঠিক করছে। এখানে পুলিশ কর্মীরা মোতায়েন রয়েছেন, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এখানে রয়েছেন, র্যাব এবং স্পেশালাইজড ফোর্সকে এখানে নিয়ে আসা হয়েছে। এখন আদালতের নির্দেশ আসার পর তারপরে বিজেপি নেতৃত্ব কিছু সিদ্ধান্ত নিতে পারেন তাদের অবস্থানের বিষয়। এখনো পর্যন্ত বিজেপির কোনো কর্মী সমর্থক বা নেতাকে আমরা এই গান্ধী মূর্তি চত্বরে দেখতে পাইনি। তবে পুলিশের তরফ থেকে প্রস্তুতি সেরে রাখা হয়েছে। কলকাতা পুলিশের বক্তব্য, যেহেতু এই চত্বরে অনুমতি, যে কোনো রকম কর্মসূচির ক্ষেত্রে কলকাতা পুলিশের অনুমতি আবশ্যক, সেই অনুমতি তারা দেননি। সেনাবাহিনী অনুমতি দিয়েছে এখানে অবস্থানের, কিন্তু পুলিশের অনুমতি নেই। আর পুলিশের অনুমতি যেহেতু নেই, তাই এখানে অবস্থান কর্মসূচি করা যাবে না, এটা কলকাতা পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এখন সব নজরটাই আদালতের দিকে, আদালত কি পদক্ষেপ করে তার উপরেই নির্ভর করছে এই 72 ঘন্টার যে ধর্ণা অবস্থান কর্মসূচি তা শেষ অবধি করতে পারবে কি পারবে না বিজেপি নেতৃত্ব।
ধন্যবাদ সন্দীপ। ৫৩ দিন পার হয়ে গেলেও এখনো অধরা সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। আর এরই মধ্যে তার ভাই শেখ সিরাজ উদ্দিনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করল সন্দেশখালী থানার পুলিশ। তার বিরুদ্ধে জমি জবরদখল, হুমকি, মারধরের মতো একাধিক অভিযোগ সামনে আসছে এবং তারপরেই শেখ সিরাজ উদ্দিনের বিরুদ্ধে এফআইআর দায়ের করল সন্দেশখালী থানার পুলিশ। শাহজাহানের ভাইয়ের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে, যদিও এখনো সিরাজের নাগাল পায়নি পুলিশ। শেখ শাহজাহানের মতো তার ভাইও কেন অধরা, প্রশ্ন তুলছেন সন্দেশখালীর বাসিন্দারা।